আমরা গত কয়েকদিন ধরে সিলেটের বিভিন্ন অঞ্চলে ঘুরছি। আমরা এখন ফিরছিলাম মায়াবী ঝর্ণা হতে। খুব অনন্য সুন্দর এই ঝর্ণাটির একটি ভিডিও আমাদের আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন আগের ভিডিওটি আমাদের সেটি নিয়ে। আমরা এখন সেই পিয়াইন নদীতে দূরে যেটি দেখা যাচ্ছে এটি হচ্ছে সেই বিখ্যাত ডাউকি ব্রিজ, যেটা ব্রিটিশরা তৈরি করেছিল উনিশশো বত্রিশ সালে। ভারতের মেঘালয় রাজ্যে এই ব্রিজটি আমরা বাংলাদেশ থেকে এতটুকু দেখতে পারি। জাফলংয়ের এটাই শেষ বর্ডার। জৈন্তা পাহাড় দূরে আপনি দেখতে পাচ্ছেন, এর লেকের ধারে বসে আসলে ঘন্টার পর ঘন্টা আলাপ করা যাবে। তবে চলুন, আমরা বেশি দেরি করতে চাই না, এখান থেকে আমরা অন্যান্য অঞ্চলগুলোতে যেতে চাই। সিলেটের সবচেয়ে সুন্দর যে কয়েকটি জায়গা তাদের মধ্যে একটি হচ্ছে তামাবিল বর্ডারের পাশে যে পাহাড়, জৈন্তা পাহাড়, সেটা তার পাশে যে একটা লেক আছে সেই লেকটি অনন্য সুন্দর। আপনারা যারা গিয়েছেন তারা জানেন কি এটার রং সৌন্দর্য বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়। আমরা বৃষ্টির সময় গিয়েছি, ঠিক বিকালের সময় এটি অনন্য সুন্দর মনে হয়েছিল। ওয়াও! আপনারা দূরে জৈন্তা পাহাড়, ভারতের মেঘালয় রাজ্যের ডাউকি শহরটি এটি।
এইটা একটা ঝর্ণা, এখানে আর একটা ঝর্ণা, এই যে ওখানে আর একটা ঝর্ণা, পুরোটাই ইন্ডিয়ায়।
এই জায়গাগুলো আসলে এত সুন্দর এবং এক একটি সময় এক একটি রূপ ধারণ করে। হয়তো আপনি এক সময় দেখে গিয়েছেন, আপনার হয়তো ভালো লাগেনি, কিন্তু অন্য সময় আবার দেখা যাচ্ছে এটা রূপ এতটাই অনন্য সুন্দর হয়। যেমন এখন আমরা যে সময়টাতে দেখছি এটা ছিল সবচেয়ে ক্লাসিক সময় বলে মনে হয়েছে আমাদের। বিকালবেলা বৃষ্টি কিছুক্ষণ আগে হয়েছে, সবার মনের অবস্থা দেখুন, রং, পানি, পাহাড় এবং মানুষ মিলে এক মায়াবী পরিবেশ তৈরি হয়েছিল এই সময়টাতে।
ওইটি ইন্ডিয়ান।
কত কত ওখানে যাও, কত নেবে তুমি?
ওই ওই ঘরের মধ্যে কি আছে? ওইদিকে মানুষ থাকে আর কি। ওই যে ওই ঘরটি আছে না, এটি বিএসএফ এর ঘর।
এটা যদিও তামাবিল বর্ডারের ঠিক পাশের যে লেকটি সেটি, দূরে ছোট দুটো ছেলে সেখানে মাছ ধরে, আমরা সেই নৌকায় ওঠার চেষ্টা করছি।
এই যে এত দূর পর্যন্ত আসে কেউ ঘুরতে টুরতে আসে এত দূর কেউ?
আসে।
বিডিআর কত দূর ওখানে থেকে? এই যে এই যে ওইগুলো কি, ওই যে ওই ওগুলো ওগুলো হ্যাঁ,
বিল্ডিং ওইগুলো বিএসএফ এর ঘর।
বিএসএফ এর ঘরগুলো। এই এইটা কার যেখানে যাচ্ছি আমরা এটা?
এই নৌকাটা হইছে পুলিশের, মানে ও চালায়।
আর এই যে পানিটা, এটা বাংলাদেশে। এখানে মাছ টাছ ধরো তোমরা?
অনেক বড় বড় মাছ পাওয়া যায়।
কি মাছ পাওয়া যায়?
এই তো কই, তারপরে টাকি, টাহি, রাগা, বুতুম এসব।
এই এই নৌকা সবসময় পাওয়া যাওয়ার কোনো কারণ নেই, হঠাৎ করে পাওয়া এই নৌকা, যার ফলে এই লেকটির মাঝে একটু ঘোরাঘুরি করা যাচ্ছে।
খাইতে পারবেন পাসপোর্ট করে, হ্যাঁ ইন্ডিয়া থাকতেও পারবেন আপনারা। ওই যে ওখানে ইন্ডিয়া বাংলাদেশ ফ্রেন্ডশিপ গেট আছে, ওই ওইখানে ফ্রেন্ডশিপ গেট আছে ইন্ডিয়ার।
ও
ওই যে গাড়িগুলো দেখতেছেন না, ওইগুলো ইন্ডিয়ার গাড়ি, ইন্ডিয়া থেকে আসে।
নিরাপত্তার খাতিরে আমরা বেশিক্ষণ সেখানে থাকিনি, পুরো লেকে আসলে সারাদিন কাটিয়ে দেওয়ার মতো। চোখ জুড়ানো সৌন্দর্য বলতে আসলে তামাবিলের এই বর্ডারের লাইন, পাহাড়, মানুষ, পানি আর আমরা, খুব অনন্য সুন্দর একটি সময়। এই জায়গাটি সঠিক সময় এসে একবার ঘুরে যাওয়া উচিত সকলেরই। তামাবিলের এই বর্ডার থেকে আমরা আরেকটি পয়েন্টে যেতে চাই, সেটি বিএসএফ এর ক্যাম্প, জাফলংয়েরই আরেকটি পয়েন্ট। এখান থেকে দূরে আবারও সেই ভারতের মেঘালয় রাজ্যটি দেখা যাচ্ছে। এখান থেকে শহরটি দেখা খুব সহজ এবং সুন্দর। দেখুন দূরের বাড়িগুলো দেখা যাচ্ছে কি অনন্য সুন্দর, পিছনে বর্ডারের বাহিনী আছে। এইটা হচ্ছে শহর, ডাউকি শহর, মেঘালয় রাজ্যের। এই পাহাড়টিকে বলে জৈন্তা পাহাড়। সিলেটে যতগুলো সুন্দর সুন্দর জায়গা আছে তার মধ্যে এই জায়গাটি অনন্য। এখানে গেলে মন ভালো না হওয়ার কোনো কারণ নাই। পিছনে একটি শহর, জলজন্ত শহর ভারতের, আর আমরা পাহাড়ের দূরে। যেহেতু আমরা পাহাড়ের মানুষ নয়, পাহাড় দেখলে, পানি দেখলে আমাদের নিশ্চয়ই আমাদের সকলের আসলে ভালোই লাগে। এই ডাউকি শহর দেখে দ্রুত আমাদের রিসোর্টে ফিরলাম। রাতের খাবার খেয়ে আবারও মনে হলো এই শহরটি রাত্রেবেলা কেমন সেটা একটু দেখা যাক।
আরে রাতের ইন্ডিয়া রে।
অনেকক্ষণ থেকে এসেছিলাম। দেখুন দূরে ডাউকি শহরটি দেখা যাচ্ছে মেঘালয় রাজ্যের। জাফলং শেষ করে আমরা পরের দিনই সকালে রওনা দিয়ে দিই। খুব দ্রুত চলে আসি সিলেটের হবিগঞ্জে। সেখানে একটি বিখ্যাত জায়গা দেখার বাকি ছিল। এটি হচ্ছে সেই তেলিয়াপাড়া চা বাগানের বাংলো। এটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় জেনারেল ওসমানী যেখানে প্রথম মিটিংটি করেছিলেন সেটি এই বাংলো। এখানে বসে আমরা একটু চা খেলাম, দারুণ এক অনুভূতি, এটাই বলে বোঝানো যাবে না। যদিও আমি এর আগে কয়েকবার এই বাংলোতে এসেছি, থেকেছি, কিন্তু এবার সবাই মিলে এসেছি, এটা খুবই আনন্দদায়ক।
সেখান থেকে আমরা তেলিয়াপাড়া চা বাগানের ভিতরে সীমান্তের কাছাকাছি একটু জায়গায় গিয়ে ঘুরে আসলাম। এটা তেলিয়াপাড়া চা বাগান।
আমি এখন যেখানটা দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশের একদম শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি সিলেটের তেলিয়াপাড়া চা বাগানে। এখন আমি চলে যাব এক সেকেন্ডের ভিতরে ইন্ডিয়াতে। এই যে আমরা দেখছেন আমি এই বাংলাদেশে আছি, এই চলে গেলাম ইন্ডিয়া। এটা হচ্ছে ইন্ডিয়ার একটা বর্ডার, ত্রিপুরা রাজ্য, যেখান থেকে এই যে বাংলাদেশকে রেখে আমি এখন ইন্ডিয়াতে চলে আসছি, আমার দেশের বাইরে চলে আসছি। এখন আমি দেশের বাইরে আছি, এটা হচ্ছে ইন্ডিয়া।
সিলেটের এই ট্যুরটি আমাদের জন্য বিশেষ, কারণ এরকম ট্যুর আর কখনো হবে কিনা সেই নিয়ে সন্দেহ তো অবশ্যই আছে। আমাদের টিমের সকল সদস্যরা দারুণ মজা করেছে। এরকম আবার কতদিন পর হবে তা কেউ জানে না। স্মৃতিতে অম্লান হয়ে থাকবে এই ট্যুর। দারুণ সুন্দর একটা ট্যুর। টিমের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা সকলে আসলে দারুণ মজা করেছি। Bye bye.